আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিও দেখলে অবাক, আপনি 10 বছর আগেকার না কল লিস্ট বের করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো এই কাজটি কিভাবে করবেন সেই প্রসেসটাই আমরা দেখাবো। তো শুরুতেই চলে যাবেন আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে, অ্যাপস স্টোর, সেই আর অ্যাপেলের জন্য অ্যাপ স্টোর। তো এখানে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে লিখবেন B2PDF। তো লোগোটি ভালো করে দেখে নেবেন। তো এই লোগো দেখে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করতেছি, ইনস্টল হয়ে গেছে। এখন আমি এই মুহূর্তে ওপেন করতেছি। তো এরকম একটি ইন্টারফেস আসবে। তো মোবাইলে অবশ্যই আপনারা ইন্টারনেট সংযোগ বা ওয়াইফাই সংযোগ রাখবেন, তাহলে কিন্তু এই কাজটি করতে পারবেন, তা না হলে কিন্তু করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে এখানে দেখেন I have read a agree with terms of use, তো এখানে টিক মার্কটি দিয়ে দেবেন। এরপর প্রসেসে ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে PDF backup printable R click to continue. তো আমরা এখানে আরও কিছু ফিচার দেখতে পাচ্ছি। তো আমরা এখানে ক্লিক করছি, কলস, কন্টিনিউ, SMS, কিছুটা লোডিং নিতে পারে। এখানে কিন্তু তারিখও দেখাচ্ছে। আচ্ছা, সেক্ষেত্রে আমরা কন্ট্যাক্টসে মারি। আচ্ছা, সেক্ষেত্রে জেনারেল কল লগস, আচ্ছা miss only receive calls, ad চলে আসছে।
এখানে দেখতে পারতেছেন আবারও অ্যাড আসতেছে। তো ফ্রি, তো এখানে দেখতে পাচ্ছেন 5 সেপ্টেম্বর, এখানেও 5 সেপ্টেম্বর। তো সেক্ষেত্রে আমি এখানে তারিখটা দিয়ে দিই, ডান দিয়ে এখন দেখতেছি যে 23 সালের আপনার জুন দিলাম, জুনের 14 তারিখ দিলাম, দিয়ে ডান করে দিলাম। এরপর এখানে একটা নাম দিবেন, আমি দিয়ে দিচ্ছি এটি। এরপর এখানে এক্সপোর্ট টু পিডিএফ এখানে ক্লিক করবেন, দিয়ে অ্যালাউ দিয়ে দিন। কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 23, আবারও এক্সপোর্টে মারতেছি, এক্সপোর্ট, আবারও অ্যাড চলে আসলো। এরপর দেখতে পাচ্ছেন আমার যে কল লিস্ট সেটা কিন্তু এখানে শো করতেছে। আর আমি যদি আরও লেটে দেই সেক্ষেত্রে এখানে দিয়ে দিচ্ছি 24 সেপ্টেম্বর, ফেব্রুয়ারি 8 ডান দিয়ে দিচ্ছি। এরপর এখানে এক্সপোর্ট মারতেছি, কিছুটা ওয়েট করতে হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আমার যে 8 ফেব্রুয়ারি 2024 থেকে সেপ্টেম্বর 5 যতগুলো কল লিস্ট রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পারতেছি। এখানে কিন্তু সেভ নাম্বারগুলো নাম শো করতেছে এবং কয়টার দিকে রিসিভ হয়েছে, কত সেকেন্ড কথা বলেছি সেটাও কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা এভাবে এটা পিডিএফ আকারে সেভ করতে পারেন। এই ক্লিক দিবেন, দেওয়ার পর মোড়ে ক্লিক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট, এখানে ক্লিক করলে আপনার এখানে সেভ অ্যান্ড পিডিএফ, এখানে ক্লিক করলে সেভ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি কোনো ফোল্ডারের ভিতর রাখতে চান, যেমন আমি ওয়ার্ডের ভিতর রাখতেছি, তো এখানে সেভ করে দিচ্ছি, তো ওখানে চলে যায়। তো এই রকম সহজ প্রসেস। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। এছাড়া আপনি SMS backup করতে পারবেন, কত তারিখে কোন SMSটা আসছিল। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।